দেখতে পাচ্ছেন শালিক বাঁশিরাজটি সবে মাত্র ডিম দিয়েছে। এর আগে ডিম দিয়েছিল, দুটি বাচ্চা উঠাইছে, আবার একটি ডিম দিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাগী, যে আমার হাত দেখে মনে করতেছে আর ডিমটি আমি নিয়ে নিব হয়তো বা, সেজন্য সে কতভাবে মানে প্রোটেকশান দিচ্ছে তার ডিমকে, যেন আমি ডিমটা নিতে না পারি। আসলে আমি তো ডিম নেওয়ার উদ্দেশ্যে না, আসলে কয়টা ডিম পেড়েছে সেটা দেখার জন্যই আমি ভিডিওটি করতেছি। আমি দেখতেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, কিন্তু সে অত্যন্ত রাগী। এই তো দেখতে পাচ্ছেন, মানে আমার ডিমের কাছে যেতে দিচ্ছে না যে সে কয়টা ডিম পারছে। তে যেহেতু সে প্রচণ্ড রাগী, দেখতে দিবে না। এটা হচ্ছে আমার শালিক বাসিরাজ, অত্যন্ত রাগী কবুতর। আর কোকা কবুতর সাধারণত সবাই রাগী হয়। এখানে সাদা হোক, কালো হোক, সবজি হোক, কুয়েতি ঘুয়া কোকা হোক, লাল বাসিরাজ হোক আর টাইগার বাসিরাজ হোক। এই তো এবার দেখতে পাচ্ছেন এটা ঠুকরাচ্ছে, এটা ঠোকরাচ্ছে, কামড়াচ্ছে আমার হাতে, যেন আমি ডিমটা না নিতে পারি। এরা শুধু ডিম না, বাচ্চাকেও নিতে দেয় না। তারপর আমি জোর করে অনেক সময় বাচ্চাকে দেখি এবং ধরি, দেখতেই দিবে না, মানে কয়টা ডিম আছে বা কয়টা ডিম পারছে যে ঢেকে রেখে দিছে এবং দেখতেই দিবে না। এটা হচ্ছে শালিক বাসিরাজ। আমার কাছে বিভিন্ন কালারের কোকা কবুতর রয়েছে, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন আইটেমের কোকা কবুতর রয়েছে। আসলে সারা বাংলাদেশের যত আইটেমের কোকা কবুতর রয়েছে সব কবুতরই আমার কাছে কালেকশন রয়েছে। তার মধ্যে সাদা আছে, কালো আছে, সবজি আছে, কুয়েতি ঘিয়া কোকা আছে, শালিক বাসিরাজ রয়েছে, লাল বাসিরাজ রয়েছে, টাইগার বাসিরাজ রয়েছে, সব কবুতর। আসলে আমি কোকা কবুতর পাগল তো, সেজন্য কোকা কবুতরগুলোই আমি কালেকশনগুলো সব রাখি। দেখতে পাচ্ছেন সব কবুতর, যে সাদা একটা কবুতর অনেক ডাকতেছে, এগুলো সব সাদা কোকা। আচ্ছা ঠিক আছে, দেখবো না, মানে ডিমটা দেখতেই দিবে না যে কয়টা ডিম পারছে, মানে কোনোভাবেই সরতেছে না। আচ্ছা ঠিক আছে, দেখবো না, দেখবো না, তুমি থাকো। এই তো দেখলেন বসে গেল।